হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমাজন পেয়ে থেকে মোবাইল নাম্বারে কিভাবে টাকা পাঠাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান আমাজন পে থেকে মোবাইল নাম্বারে টাকা পাঠাতে, তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো করবেন কি, সর্বপ্রথমে অ্যামাজন অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর বাম দিকে ওপরে অ্যামাজন পের অপশান আসছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে এখানে চলে আসবে আপনার সামনে অ্যামাজন পের, এখানে আপনি দেখতেই পাচ্ছেন চলে এসেছে এইরকম। তো আপনি যদি চান আমাজন পে থেকে কাউকে মোবাইল নাম্বারে টাকা পাঠাতে, তো আপনি করবেন কি, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে আপনার সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো নিচে আসবেন, এখানে দেখতেই পাবেন সেন্ড মানির অপশান আসছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিতে এখানে আপনার কাছে চলে আসলো, আপনি মোবাইল নাম্বারে আপনি এখানে টাকা পাঠাতে পারেন। তো আপনি করবেন কি, এখানে একটি নাম্বার দিয়ে দিবেন বা নিচে আপনার কন্ট্যাক্ট চলে আসবে এখানে টোটালি, আপনি এখান থেকে নাম্বারটি নিয়ে নেবেন। ধরে নিন আমি একটি নাম্বার নিয়ে নিলাম এখান থেকে, এবং সেটিতে ক্লিক করতেই তার নাম টাম, ইউপিআই না আইডি, ব্যাংকের নাম সমস্ত কিছু চলে আসলো। তো এখানে আপনি তাকে টাকা পাঠাবেন, তো এই যা টাকা পাঠাবেন এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো এখানে যেমনই কন্টিনিউ আপনি ক্লিক করবেন, চলুন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, টাকা চলে যাবে খুব সহজেই। তারপর এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট শো করবে, যেটি থেকে টাকা কাটবে, এখানে আপনি পে ক্লিক করে দেবেন। পে যেমনই ক্লিক করবেন, এখানে আপনার কাছে ইউপিআই ইয়েটে চাইবে, সেই ইউপিআইটি আপনি দিয়ে দিবেন এবং রাইটে ক্লিক করে দেবেন। রাইটে ক্লিক করতে আমাজন পে থেকে দেখুন কিভাবে তার মোবাইল নাম্বারে টাকা চলে গেল। তো এইভাবে আপনারা খুব সহজেই আমাজন পে থেকে মোবাইল নাম্বারে টাকা পাঠাতে পারেন।